বাংলাদেশের রপ্তানি বন্ধ থাকায় পেঁয়াজের শেষকৃত্য করলেন ভারতীয় কৃষকরা। ভারতের মহারাষ্ট্রসহ বিভিন্ন অঞ্চলে পেঁয়াজ চাষি ও ব্যবসায়ীরা সম্প্রতি চরম ক্ষতির মুখে পড়েছেন। বাংলাদেশে পেঁয়াজ রপ্তানির ওপর সাময়িক নিষেধাজ্ঞা ও উচ্চ শুল্ক ব্যবস্থার কারণে ভারতীয় পাইকারীরা তাদের বিপুল পরিমাণ উৎপাদিত পেঁয়াজ রপ্তানি করতে পারছেন না। ফলে পাইকারি বাজারে দাম পড়ে গেছে অস্বাভাবিকভাবে। অনেক স্থানে উৎপাদন খরচের অর্ধেক দামেও পেঁয়াজ বিক্রি হচ্ছে না। এই ক্ষতির প্রতিবাদে ভারতের বিভিন্ন অঞ্চলের কৃষক ও ব্যবসায়ীরা ব্যতিক্রমী ধরনের আন্দোলন শুরু করেছেন। কোথাও পেঁয়াজের অন্ত্যেষ্টিক্রিয়া, কোথাও শেষকৃত্যের আনুষ্ঠানিকতা। তারা পেঁয়াজের স্তূপ সাজিয়ে, মালা পরিয়ে শোক মিছিলও করেছেন। কৃষকদের অভিযোগ, তারা সার, ওষুধ, শ্রমিক, সেচসহ বিভিন্ন খাতে বিপুল খরচ করে পেঁয়াজ উৎপাদন করলেও বাজারে ন্যায্য দাম পাচ্ছেন না। বাংলাদেশে রপ্তানি বন্ধ থাকায় স্থানীয় বাজারে সরবরাহ বেড়ে গেছে আর দাম নেমে এসেছে তলানিতে। এতে তাঁদের কোটি কোটি টাকার ক্ষতি হয়েছে। কৃষক সংগঠনগুলো দাবি করেছে, রপ্তানি নীতি দ্রুত শিথিল করা না হলে হাজার হাজার কৃষক দেউলিয়া হয়ে পড়বে। ভারতীয় কৃষকরা সরকারের কাছে জরুরি সহায়তা, ন্যূনতম মূল্য নির্ধারণ এবং রপ্তানি পুনরায় চালুর দাবি জানিয়েছেন। অন্যদিকে ভারতীয় ব্যবসায়ীরা বলছেন, বাংলাদেশই তাদের বৃহত্তম বাজার। বাংলাদেশে রপ্তানি বন্ধ থাকলেই এই সংকট তৈরি হয়। পরিস্থিতি স্বাভাবিক না হলে আন্দোলন আরও ব্যাপক হবে বলে কৃষকরা হুঁশিয়ারি দিয়েছেন।
নতুন সব খবরের জন্য চ্যানেলটির সাথে থাকুন এবং বেশি বেশি লাইক, কমেন্টস ও শেয়ার করুন।